আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে আজকে EFT সম্পর্কিত খুব গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করেছে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নোটিশটি। তো নোটিশটির বিষয় দেওয়া আছে যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীগণের বেতন ভাতা EFT এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে অনলাইনে তথ্য সংশোধন, হালনাগাদ ও সংরক্ষণ সংক্রান্ত। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের এমপিও EFT এর মাধ্যমে প্রেরণের লক্ষ্যে পাইলটিং কার্যক্রম চলমান রয়েছে। শিক্ষক কর্মচারীগণের এমপিও EFT এর মাধ্যমে প্রদানের লক্ষ্যে নিম্নোক্ত তথ্যাদি আবশ্যিকভাবে সংশোধন অথবা হালনাগাদকরণে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। তাই নিম্নোক্ত তথ্য নির্ধারিত ফরমে সঠিকভাবে পূরণপূর্বক প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সংরক্ষণ করতে হবে। প্রত্যেক শিক্ষক কর্মচারী প্রথম এমপিও কপি, জাতীয় পরিচয়পত্র, এরপর ব্যাংক চেকের কপি, নিয়োগ ও যোগদানপত্রের হার্ড কপি সহ সংযুক্ত করতে হবে। তো দর্শক, এখানে বিবরণ দেওয়া আছে মোটামুটি 12টি। ১ নম্বরে দেওয়া আছে আবেদনকারীর নাম বাংলা ও ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে আপনাকে পূরণ করতে হবে। ২ নম্বরে বলা আছে পিতার নাম বাংলা ও ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে। ৩ নম্বরে বলা আছে মাতার নাম বাংলা ও ইংরেজিতে জাতীয় পরিচয়পত্র অনুসারে। ৪ নম্বরে বলা আছে জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুসারে। ৫ নম্বরে বলা আছে জাতীয় পরিচয়পত্র নম্বর, অর্থাৎ স্মার্ট কার্ড হলে ১০ ডিজিট আর জাতীয় পরিচয়পত্র পূর্বেরটা হলে ১৩ ডিজিটের হলে জন্ম সাল সংযুক্ত করে হালনাগাদ ও সংরক্ষণ করতে হবে। ৬ নম্বরে বলা আছে মোবাইল নাম্বার, নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত যে মোবাইল নাম্বারটি, সেই মোবাইল নাম্বারটি আপনারা ব্যবহার করবেন। ৭ নম্বরে দেওয়া আছে পদবি ও বিষয়, বর্তমানে আপনি যে পদবিতে আছেন এবং যে সাবজেক্টের টিচার সেটি উল্লেখ করতে হবে। ৮ নম্বরে দেওয়া আছে বেতন কোড, ৯ নম্বরে ছবি, ১০ নম্বরে দেওয়া আছে যোগদানের তারিখ এবং ১১ নম্বরে দেওয়া আছে প্রথম এমপিওর তারিখ, অর্থাৎ ফার্স্ট যে এমপিওটা হয়েছিল আপনার সেই এমপিওর তারিখটা দিতে হবে। এবং ১২ নম্বরে বলা আছে ব্যাংকের তথ্যাদি, ব্যাংকের নাম, তারপর শাখার নাম, এরপর ব্যাংক হিসাবের নাম, এরপর ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং শাখার রাউটিং নাম্বার। তো দর্শক, এই ছিল EFT সম্পর্কিত মাদ্রাসা শিক্ষকদের জন্য আপডেট নিউজটি। তো ধন্যবাদ সবাইকে।